আর আজকে যে বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের মানবাধিকার সংস্থার ওনারা আসছেন, আহ, যাক এখানে মুরব্বীরা ছিল, খুব সুন্দর একটা ফয়সালা হয়েছে, অনেক কথাবার্তাই হইলো, সবকিছু আমার ভালো লাগছে। আর আমার যেটুকু মনে হয়েছে যে এখানে খুব অল্প কয়েকজন মানুষ, আমি যে ইয়া অভিযোগ যে অভিযোগকারী সুমি খাতুন, ওনার কথাও শুনলাম, ও যে ওনার কথাও শুনলাম। আসলে আপনাদের এখানে কয়েকজন মানুষ চাইলে সংসারটা সুন্দরভাবে করা যায়। একটা ছোট একটা সুন্দর একটা ফুটফুটে একটা মেয়ে বাচ্চা হয়েছে, ওনার ওই হারুনের কথাও ভালো লাগছে, সেও কিন্তু সংসার মানে তার কথাবার্তার মধ্যেও কিন্তু আমরা যথেষ্ট পজিটিভনেস একটা ব্যাপার পাইছি। তো হচ্ছে সংসার আমাদের আমাদের কোন জিনিসটা দরকার, যে সবার মধ্যে একটু সহিষ্ণুতা দরকার। এই ছোট ছোট জিনিস নিয়ে কিন্তু দেখা গেছে একটা সময় বড় একটা সমস্যা তৈরি হয়, একটা সংসার বিচ্ছেদ হয়ে যায়। এই যে ছোটখাটো জিনিস নিয়ে দেখা গেছে আমরা শুনি যে ছোট একটা ঘটনা নিয়ে কিন্তু হচ্ছে মার্ডার পর্যন্ত হয়ে যাইতেছে। দেখা গেছে মেয়ে শাশুড়িদের ধাক্কা দিচ্ছে, যেই মারতে গেছে ধাক্কা দিচ্ছে, ওই ধাক্কা খেয়ে দেখা গেছে সে মারা গেছে, পরে মার্ডার কেস হয়েছে। এটা যখন আমরা ফরেন্সিক রিপোর্টে দিছি তখন হচ্ছে মার্ডার আসছে, ঠিক আছে। তো এরকম এই ছোট ছোট জিনিস কিন্তু অনেক বড় রকমের দুর্ঘটনা তৈরি করতে পারে। তো এই জন্য আমাদের সবারই কি খুব সতর্ক থাকতে হবে, যাতে হচ্ছে অযথা কোনো বড় রকমের ঝামেলা আমরা না করি। আইনের মায়ের প্যাচ কিন্তু অনেক কঠিন, আইন কিন্তু খুবই কড়া। আপনি যেরকম হচ্ছে আইনের আশ্রয় নিতে পারেন, যে আপনার শাশুড়ি তারও কিন্তু অধিকার আছে, পিতামাতার ভরণ পোষণ আইন করছে বিগত সরকার, খুবই শক্ত আইন, ঠিক আছে। উনি যদি এটা ইয়াতে আমরা সাথে সাথে মামলা নিব, আমরা কিন্তু সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে নিব। তো।